ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি যুগের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবেতে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন, আজ তোমাদের বড় প্রয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা, ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেক দিনের মতন আজকের লাইভেও। প্রতিদিনের মতন আজকেও ফেসবুক এবং ইউটিউব দুই জায়গা থেকে একসঙ্গে লাইভে এলাম। যারা লাইভে জয়েন করেছেন অবশ্যই লাইভটি যদি ইউটিউব থেকে দেখেন লাইভটিতে একটি লাইক করে দিবেন এবং মূল্যবান কমেন্ট করবেন যে আমাদের ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, পাশাপাশি মূল্যবান একটি কমেন্ট করবেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ও শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, অলরেডি ফেসবুকে 15 জন চলে এসেছেন, পাশাপাশি ইউটিউবেও 10 জন দেখতে পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ। সবাই কমেন্ট করেন যে আমাদের ক্লিয়ার শুনতে পাওয়া যাচ্ছে কিনা এবং দেখতে পাওয়া যাচ্ছে কিনা। হাত ছেড়ে দাও। সবাই কমেন্ট করেন দেখতে পাওয়া যাচ্ছে কিনা এবং শুনতে পাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ, আচ্ছা, 17 জন, 20 জন। আচ্ছা, আমি আপনাদের কমেন্টগুলো নক করছি একটু, সবার কমেন্ট পড়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, বেদারুল ডি, নাজিম ডি, ইনজামুল ইউটিউব থেকে, বি শাইখ ইউটিউব থেকে। আচ্ছা, ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে অনেকেই জয়েন হয়ে গেছেন, জাজাকুমুল্লাহ খায়রান। 28 জন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার দেন। আচ্ছা, আপনার পাশে কে এটা বেটা বসে আছে? ছেলে আমার বসে আছে, খাওয়া দাওয়া করে বসে গেল আমার পাশে। আচ্ছা, প্রতিদিনের মতন লাইভে এলাম, যারা লাইভে জয়েন করলেন জাজাকুমুল্লাহ খায়ের। আচ্ছা, আমি আপনাদের কমেন্ট পড়ছি। এমডি আবদুল্লাহ, আর আমার ছেলের নামও আবদুল্লাহ। আচ্ছা, ঠিক আছে, সব ঠিক আছে, সব শোনা যাচ্ছে, জালসা ফুল মাস্তি। আচ্ছা, ঠিক আছে। আক্তারুল ইউটিউব থেকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিন্টু শেখ ব্রো সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। শফিকুল, আলহামদুলিল্লাহ। নাজির সালাম দিয়েছেন। নাজমুল আনসারি, আমি কেরালা থেকে, জাজাকুমুল্লাহ খায়রান। সবাই কমেন্ট করেন যারা ইউটিউব থেকে দেখছেন। মিন্টু শেখ, আকমাল হোসেন ফেসবুক থেকে যারা সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, ফারহানা খাতুন সালাম দিয়েছেন, সোহেরুল হক সালাম দিয়েছেন, যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম সালাম। মুর্তুজা গোলাম, আচ্ছা, সালাম দিয়েছেন, কেমন আছেন? ভালো আছি ভাই, ভালো আছেন? সবাই কেমন আছেন জানান। আমরা বাপ ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছি। বলো আলহামদুলিল্লাহ। ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, ঠিক আছে, শুনতে পাওয়া যাচ্ছে এবং দেখতে পাওয়া যাচ্ছে। বেদারুল, ঠিক আছে। সাবির, আচ্ছা, সেনারুল হক, শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস, সালাম দিচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আব্দুল করিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, প্রিয় ভাইয়েরা, যারা লাইভ শেয়ার দেননি, ফেসবুক থেকে দেখছেন অথচ লাইভ শেয়ার করেননি, তারা অবশ্যই লাইভটি শেয়ার করেন। 9 জন শেয়ার করেছেন, 62 জন দেখছেন। ইসারুফ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি, বাপ কি চলে গেল। আচ্ছা, যাই হোক। হাবিব হোসেন সালাম দিয়েছেন নেপাল থেকে। আচ্ছা, আমরা ভালো আছি বাপ ছেলে মিলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সোনালি, মুখ দেখাইতেন আব্বা, সোনালি যুগে, বলো তো আব্বা, বলো। আজ তোমাদের বড় প্রয়োজন। আবার বলো। সোনালি যুগের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবেতে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন, আজ তোমাদের বড় প্রয়োজন। বলো, সোনালি যুগের সেই
তোমাদের
মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই, চেষ্টা করছে। আচ্ছা, আজকে এ ইসলাম সালাম দিচ্ছে, ভালো আছেন? আমি হুগলি থেকে দেখছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনাদের দেশের খবর কি? ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা দেখছেন ফেসবুক থেকে লাইভটি একটা শেয়ার করেছেন অনেকেই, আচ্ছা, অনেকে শেয়ার করেননি। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। সবাই দোয়া করবেন ছেলের জন্য, আল্লাহ যেন ছেলেকে কবুল করে। নওয়াব, আচ্ছা, আসামি গাজাল তসলিম সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, ইউটিউব থেকে যারা দেখছেন 18 জন, শহীদুল হক আনসারি বাংলাদেশ দেখতে আসেন, ভালো। আচ্ছা, আচ্ছা, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, কাবিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। যাও, যাও, আম্মা যাও তো একবার। যাও, ডাকছি, যাও। কি কইছি শুনেছো? আচ্ছা, ইনজামুল হক, আচ্ছা, এমডি মানিক, আচ্ছা, এমডি মানিক, আচ্ছা, ইসারুপ, দারুণ লাগছে তো আব্দুল্লাহকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আবার, আচ্ছা, কি ছিল বলে গেলাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
যা, মোবাইল দেখো তো কি করছে আব্দুল্লাহ। আচ্ছা, রহমত শেখ, আসসালামু আলাইকুম। আখতারুল শেখ, আচ্ছা, মাহফুজ, আচ্ছা, একটা গজল গান, গজল তো গেলাম। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আব্দুল কুদ্দুস সরকার, আমি দক্ষিণ দিনাজপুর থেকে। আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহ। আচ্ছা, সাদেমান হোসেন, সাদ্দাম হোসেন ইউটিউব থেকে, আলিমুদ্দিন হাই ইউটিউব থেকে, বরজাহান আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? ভালো আছি। আচ্ছা, সোলেহ আহমদ সালাম দিয়েছেন চেন্নাই থেকে, ইসলামিক টিভি ইউটিউব থেকে সালাম দিয়েছেন। বেদারুল, ইনশাল্লাহ আপনার মতো হবে, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে। আমিরুল যাই তাই ব্লগার, আচ্ছা ভালো আছেন? ভালো আছে। রমজান আমিরুল, আচ্ছা জাহির উদ্দিন জালসা আছেন। আচ্ছা মাহফুজ ইউটিউব থেকে, এবার দক্ষিণ দিনাজপুরে প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। ইসারুল শেখ আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি দিল্লি থেকে। রহমাত কেমন আছেন? ভালো আছি। ফটিক হ্যালো। আচ্ছা ইসমাইল গাজাল মালদা, কি যে মাডাল, আচ্ছা জানারি নাই স্বামী দুনিয়া অন্ধার গজল। আচ্ছা তাহের আলী, আচ্ছা নাসিম আক্তার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা সবাই কোন কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আচ্ছা আপনাদের সঙ্গে শুধু কথা বলার জন্য লাইভে আসি, প্রত্যেক দিন লাইভে আসছি। যারা আমাদের পেজ ফলো করেননি পেজটি ফলো করেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন। ইনাবুল আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভালো। মদিনা যেতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আচ্ছা আলহামদুলিল্লাহ, পাশে থাকেন, গাজাল হচ্ছে, গাজাল হবে ইনশাআল্লাহ। আচ্ছা হুসাইনুজ্জামান, হাসানুজ্জামান, আপনার ছেলের নাম আব্দুল্লাহ। আচ্ছা জঙ্গিপুর কোন জালসা নাই? আছে আছে, জঙ্গিপুর মুর্শিদাবাদে জালসা আছে। জামিনুর ইসলাম মিস্তার কালিয়াচক যদুপুর থেকে। আচ্ছা ঠিক আছে। মুস্তাকিম ফারাক্কা কলকাতা থেকে দেখছেন। আচ্ছা আপনার ছেলের নাম কি? আব্দুল্লাহ। যাই ভালো আছেন? আমি কিষানগঞ্জ বিহার থেকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। মালদা থেকে। আচ্ছা সিরাজ মুর্শিদাবাদ থেকে। ভাই কেউ ফোন করবেন না ভাই, ভাই এখন কেউ ফোন করবেন না, ফোন করলে লাইভ ডিস্টার্ব করে, এই জন্য কেউ ফোন করবেন না, দয়া করে কেউ ফোন করবেন না। ফোন করলে লাইভ ডিস্টার্ব হয়ে যায়। আচ্ছা কাটিহার আমদাবাদ আমিরুল জালসা। আচ্ছা গোয়া সিরাজ। আচ্ছা হিরো গ্রাম থেকে। আচ্ছা এনাবুল একলা জীবন একলা মরণ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ গাজাল হচ্ছে। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারণ।
জাহিরুদ্দিন, জলসার ডেট নিব, জলসার ডেট নেবেন, ফোন করবেন, ফোন করবেন। আমার নাম্বার দেওয়া আছে 861731140, 8617311140। এখন ফোন করবেন না, লাইভ শেষ করার পরে ফোন করবেন। এখন দয়া করে কেউ ফোন করবেন না। আচ্ছা, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। আচ্ছা, নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে ভাই, কি কারণে? কথা কি আসছে একটু কমেন্ট করেন তো। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। ওয়াইফাই লাগাবেন, ওয়াইফাই লাগাবেন। সামিম আক্তার, নেটওয়ার্ক চলে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে ভাই। এখন ঠিক আছে? একটু কমেন্ট করেন ভাই, একটু ঠিক আছে কিনা? এখন ঠিক আছে ভাই? একটু কমেন্ট করেন। হ্যাঁ, মানে আমার স্কুলে পরীক্ষা চলছে, একটু দোয়া করবেন, আল্লাহ করবেন। ভাই, এখন ঠিক আছে কি? একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। হ্যাঁ, তাহলে আমি আবার কথা আরম্ভ করব। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না, অন্যের দুঃখ দেখে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখন ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রিয় ভাইরা, সবাই লাইভটি শেয়ার করেন যারা এখনো করেননি। দেলোয়ার খান, মাশাআল্লাহ। সেন কি আছে? সেন্তুস রবি দাস। আচ্ছা, মনিরুল ইসলাম সালাম দিয়েছেন, আসিফ সালাম দিয়েছেন, যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা, যারা আমাদের জঙ্গিপুর মুর্শিদাবাদে জলসা কখন একটু জানাবেন। নভেম্বর মাস থেকে ওইদিক মুর্শিদাবাদে প্রোগ্রাম আছে, আর অক্টোবর থেকে প্রায় কাটিহার, বিহার, পাশাপাশি দিনাজপুর, মালদাতে প্রোগ্রাম আছে। আচ্ছা, ছেলেরা রূপার আংটি কয়টা পরতে পারবে? প্রয়োজনে ব্যবহার করতে পারবে, কয়টা তার কোনো উল্লেখ নাই, প্রয়োজনে ব্যবহার করতে পারে, এটা জায়েজ। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, মোল্লা ভাই, মাগো তোমার মতো নেই না কেহ। আচ্ছা, SKA ইসলাম, হুজুর আমি হাফেজ মোহাম্মদ আতাবুল ইসলাম, আমার বাড়ি ফুরফুরা। আচ্ছা, বেদারুল সালাম দিয়েছেন, মিন্টু, আচ্ছা, একটু ফেসবুক নেটের গোলমাল, আচ্ছা, চালিয়ে যান, খুব সুন্দর লাগছে। ইসারুল, ইনামুল, কেমন আছেন হুজুর? ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি যে? রসিমউদ্দিন রহমান, আচ্ছা, অনেক সুন্দর হচ্ছে হুজুর, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সালাম দিয়েছি আপনার, জিজ্ঞাসা করছি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসিফ ইসলাম, আচ্ছা, রেজওয়ান হোসেন আসিফ, যারা ফেসবুক থেকে দেখছেন সবাই কমেন্ট করেন, হ্যাঁ? যারা আমাদের YouTube channel subscribe করেননি ভাই, যারা আমাদের YouTube channel subscribe করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ? ইউটিউব চ্যানেলে আমি দেখিয়ে দিচ্ছি, এটি আমাদের ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল। দেখেন, আমার লোগো ছবি দেওয়া আছে, এটা পেছনে ওইটা, আর নাম আছে Abdur Rahman Bin Deluwar Hussain Assam। এটি আমার ইউটিউব চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন। এখানেও প্রতিদিন লাইভ চলে, পাশাপাশি এখানে বিভিন্ন গাজাল আপলোড হয়। এটা আমার নিজস্ব official YouTube channel, তাই এই ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন। আর যারা করে নিয়েছেন, জাজাকুমুল্লাহ খায়রান, আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন। আর ফেসবুক থেকে যারা আমাকে চেনেন, আলহামদুলিল্লাহ অনেকেই চেনেন ফেসবুক থেকে, একটু ফেসবুক নিয়ে গজল বলেন। আচ্ছা, আচ্ছা, হান্নান, আচ্ছা, সালাম দিয়েছেন। জাহাঙ্গীর, ভালো আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আচ্ছা, ভালো আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাহফুজ, দুইটা গজল কি শিলিগুড়ি, বিহার এদিকে প্রোগ্রাম নেই, ওইদিকে যেতে হবে। ইসারুফ, হ্যাঁ, সোলেমান, সলেমুদ্দিন কেমন আছেন? ভালো আছি। রিন্টু সালাম দিয়েছেন জঙ্গিপুর থেকে, সাইদাপুর ইসলামিক টিভি। জি ভাই, আমি দুইটা পড়ে আছে তো কি, আমি দুইটা পড়ে আছি তো তাই বলছি, কেউ বলছে দুইটা পড়তে পারবে না, এরকম কোনো নির্দিষ্ট উল্লেখ নাই যে কটা পড়তে হবে। প্রয়োজনে আংটি পরতে পারে চাঁদির পুরুষেরা। ইসমাইল শেখ সালাম দিয়েছেন। দিলওয়ার বাপু কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আচ্ছা, আচ্ছা, আব্দুর রহমান, আমার নামে নাম, ইউটিউব থেকে কমেন্ট করেছেন। শাহ জামাল, আমার এখন কেরালাতে আছে, আপনি দোয়া করবেন কাজে যেন আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। মা গো, তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কাঁদি মাগো, নাই যে ঠিকানা। জাহাঙ্গীর কমেন্ট করেছেন, ডেট পাওয়া যাবে কি না? 2 তারিখ, 2/12 না কত সে 2, আচ্ছা, 12/2/2026। ফোন করবেন ভাই, ডেটের ব্যাপারে ফোন করতে হবে। আমি বারবার বলি যে ফেসবুকের লাইভের কমেন্টে কোনো ডেট হবে না, হ্যাঁ? ফোন করবেন, নাম্বার দেওয়া আছে, নাম্বার বলা আছে, বলছি, লাইভ শেষ করার পরেই ফোন করেন। 8617311140, এই নাম্বারে ফোন করবেন, ডায়েরি দেখে আপনাদের ডেট দেওয়া হবে। শিলিগুড়িতে কবে? শিলিগুড়িতে প্রোগ্রামে ডেট হয়নি। জাহিরুদ্দিন ফটিক, রাসখোয়া ভোপলা, আচ্ছা। আলম শেখ, আচ্ছা, তারপর আছে ফটিক, আচ্ছা। ইদু রহমান, থাকবো কেমন আঁধারে কঠিন ওই কবরে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, সোনালী যুগের ওমর খালিদ। আচ্ছা, সোনালী যুগের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবেতে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। আচ্ছা, সবাই যদি শেয়ার করেন, 100টি শেয়ার হবে। এই নাম্বার হুজুরের, হ্যাঁ, 8617311140, এটি আমার নাম্বার। জি আব্বা, চলে এসছেন, ভালো করেছেন। প্রিন্স রিজওয়ান, এটা মেয়েদের গজল। আচ্ছা, ইয়ামান বিশ্বাস, এমান বিশ্বাস। আচ্ছা, এই নাম্বারটা হুজুরের, এই নাম্বারটা হুজুরের। বাবু সোনা, দাদা এখন কি খাওয়া দাওয়া করলেন? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এসকে, আচ্ছা, ইউটিউব থেকে মিন্টু হাই, ফেসবুক থেকে। আচ্ছা, তারপরে সব কমেন্ট করেন, সব কমেন্ট করেন। যারা যারা বীরভূম, নদিয়া থেকে দেখছেন, তারা একটু কমেন্ট করেন, দেখি নদিয়ার লোক কেউ আছে কিনা এবং বীরভূমের লোক কেউ আছে কিনা। আবদুল্লাহ চলে গেল, অনেক ভালো লাগছিল। হ্যাঁ, আবদুল্লাহ ছিল খানিক, চলে গেল, ছোট ছেলে তো। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। আচ্ছা, আকাশেতে নাই রে তারা গজলটা। আব্বা, মোড়া চলে এসছেন? হ্যাঁ, মোড়া দেখালো গা। ইনাবুল হক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ যেন সুস্থ রাখে আপনাকে। আমিন, আমিন, আমিন। কি খাওয়া দাওয়া করলেন? ভাত খেলাম, ভাত, ভাত। রাতে ভাত খেয়েছি। আচ্ছা, আচ্ছা, ঈদুর রহমান, গজলটা বলেন, শুনতে ভালো লাগে। একটা গজল বলেন, থাকবো কেমন আঁধারে। ওটা অনেক বড় গজল তো, একটু উত্তর দিবেন। হাফিজ রিজওয়ান, বলেন, বলেন, উত্তর দিচ্ছি, কমেন্ট পড়ছি ইনশাআল্লাহ।
আমরা আধা ঘন্টা লাইভ করি, 20 মিনিট হয়ে গেছে, আর 10 মিনিট টাইম থাকবো। আপনারা আমাদের পেজটা একবার ঘুরে আসবেন, যারা পেজ ফলো করেননি অবশ্যই ফলো করবেন, ভালো লাগবে। আমাদের পেজটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটি আমার ইউটিউব, ফেসবুক পেজ। এই দেখেন ফেসবুক পেজ, গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এটি আমার লোগো দেওয়া আছে, এটি আমার অফিসিয়াল পেজ। যারা ফলো করে নিয়েছেন জাজাকুমুল্লাহ খায়ের, আর যারা করেননি পেজটি ফলো করবেন। আর এখান থেকে ডাইরেক্ট কল করতে পারবেন, এই যে সবুজে লেখা আছে কল now, follow করার পর ডাইরেক্ট এখানে পাবেন কল now, এখান থেকে ডাইরেক্ট কল করতে পারবেন। আর এখানে আমরা প্রতিদিন গাজাল আপলোড করি, রিলস আপলোড করি, সেগুলো দেখে আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। এই যে অমন ঘুমায় না রে গাজাল আপলোড হয়েছে, মোটামুটি ঘন্টা দুয়েক আগে লাইভ গাজাল আপলোড করা হয়েছে, দেখে আসবেন। আচ্ছা বলেন গাজাল। আচ্ছা আকাশেতে নাই। আচ্ছা রাসিমউদ্দিন, কোন দেশেরই মেয়ে তুমি? বীরভূম ডিস্ট্রিক্ট থেকে ইসারূপ। আচ্ছা ইসারূপ বীরভূম থেকে আছে। আবদুল্লাহকে একটু দেখাবেন? হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ, আবদুল্লাহ খেলা করছে। আচ্ছা তারপরে কি ছিল? আব্দুর রাহিম মহারাজ সাহেব কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব সুন্দর ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে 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 বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। খেলা করছে আবদুল্লাহ। আচ্ছা আমি ডিহি বরজ থেকে দেখছি বাবুসন। আচ্ছা আচ্ছা সেতাল প্রতিভা। আচ্ছা আমি ডিহি বরজ থেকে ইনামুল আবদুল্লাহ বিন আব্দুর রহমান আসামকে দেখালাম, খেলা করছে, পাশে বসে আছে। বড় ভালো আছেন? আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। প্রায় 22 মিনিট হলো, 8 মিনিট থাকবো। কি খেয়েছেন? ভাত খাওয়া দাওয়া করেছি ভাই।
কি আছে দেখাচ্ছেন?
মরণ পাখি যেদিন এসে। যারা শেয়ার করেছেন জাজাকাল্লাহ, যারা শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দিবেন। আব্বা কথা বলে না। আচ্ছা মৌলানা সাহেব আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা কে ছিল? সোহবুল আলী, সোলেমান, তারপরে খাবির উদ্দিন, ঈদুর রহমান, আমার ফেসবুক ইউটিউব থেকে সাবস্ক্রাইব করা আছে, জাজাকুমুল্লাহ। ইউটিউব ইসারুব আবদুল্লাহ, সালাম আলাইকুম, কেমন আছো? আবদুল্লাহ ভালো আছে। শামসি জালালপুর হবিবুর রহমান সালাফির বাড়ির পাশে। আচ্ছা আনসারুল। আচ্ছা আমি বাবার একটা ছেলে, সোহানা, প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে, বুঝলাম না। মোল্লা ভাই আপনার মন পছন্দ একটা গজল বলবেন? হ্যাঁ গাজাল বলে লাইভ শেষ করবো। যারা ইউটিউব থেকে দেখছেন একটু ধৈর্য ধরেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ঠিক আছে, গাজাল বলে লাইভ শেষ করবো, এখনও আছি তো 8 মিনিট। আক্তারুল শেখ, দয়াল নবী মুস্তফা গজলটি ইনশাল্লাহ সবাই কমেন্ট করেন।
এটা কি আপনার বাড়ি হুজুর? হ্যাঁ, এটা আমার বাড়ি। প্লিজ, খুব সুন্দর লাগছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আনারুল, হাই। আচ্ছা, ঠিক আছে, আমি আপনাদের কমেন্টগুলো একটু পড়ি, সবাই কমেন্ট করেন যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, আপনাদের কমেন্টগুলো একটু পড়ি। মোক্তারুল হোসেন, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। জাসিরুল সালাম দিয়েছেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে। মোক্তার, আচ্ছা, খাবির, খাবির সালাম দিয়েছেন, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আচ্ছা, জাহির, প্লিজ আমি তোমার বিগ ফ্রেন্ড, <laughs> জাজাকুমুল্লাহ। আচ্ছা, ITZ রয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বাবার একটা ছেলে। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। রব্বানি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, সালাম দিয়েছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাবার জন্য দোয়া করুন হুজুর। মোল্লা ভাই, আল্লাহ যেভাবে আছে, যেখানে আছে, আল্লাহ যেন ভালো রাখে। আমার বাবার জন্য দোয়া করুন। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। রব্বানি, আমার পেজটা ফলো করবেন সবাই। আচ্ছা, মোল্লা ভাই, আচ্ছা, কি যাবা?
গাড়ি কই, গাড়ি?
গাড়ি নাই যাবা?
গাড়ি আছে, গাড়ি।
ধরো, খেলো। আচ্ছা, বুঝিবি, বুঝিবি। হ্যাঁ, ইনশাল্লাহ লাস্টে একটি গাজাল হবে। সবাই একটু ফলো করেন ভাই, যারা পেজটি ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, করেন। JR খাবির বাঙালি সালাম দিয়েছেন। MD Selim, Selim, MD Selim, আচ্ছা, ইউটিউব থেকে আজকে। আচ্ছা, হান্নান, আচ্ছা, সালাম দিয়েছেন খাবির। আচ্ছা, আব্দুর রহমান আমার নাম, কেমন আছেন? জি মিতা, হ্যাঁ মিতা ভালো আলহামদুলিল্লাহ। হাজরাত উত্তর দিনাজপুর মোহাম্মদপুর থেকে। আচ্ছা, সবাই, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বাবাই।
কথা বলিও না বাবা, লোক বসে থাকো।
বাবাজি।
শামসুল ইউটিউব ফেসবুক থেকে, আমি বাবার একটা ছেলে। আচ্ছা, নয়ন কসমেটিক, আপনার আসামের খবর কি? এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, সব খবরই আপনাদেরকে দেবো। উত্তর দিনাজপুর সেনারুল, ছিপি কাচন, আচ্ছা, ছিপি কাচন মাদ্রাসা আমি জলসা করেছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম পেলাম। আচ্ছা, নদিয়া ডিস্ট্রিক্টের কাউকে পাইনি আজকে, একটা আসামি গজল নিয়ে গজল হোক। নদিয়া ডিস্ট্রিক্টের কাউকে পাওয়া যায়নি আজকে লাইভে। একটা আসামি গজল, কি যে সাজিমুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, নদিয়া থেকে কেউ আছেন? আমি আসামি, বেদারুল আসামি গজল। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ছি, সবার কমেন্ট, কারো ছুটে যেতে পারে, আমি চেষ্টা করছি সবারই কমেন্ট পড়ার। আমি বাবার ছেলে, আচ্ছা, রাজাপুর থেকে বলছি, আমি বাবার ছেলে। মোহনাতে প্রোগ্রাম আছে কি? মোহনাতে প্রোগ্রাম আছে কি মনে নাই ভাই। কেমন আছেন? মতিউর রহমান, আলহামদুলিল্লাহ। আমি ডালখোলা উত্তর দিনাজপুর থেকে। আচ্ছা, কে আছে? নিয়ামত আলী। আচ্ছা, আসামি গজল হোক। তারপরে কে ছিল? রব্বানি, আমি উত্তর দিনাজপুর। খাবির, আপনি খাওয়া দাওয়া করেছেন ভাই? আমি খাওয়া দাওয়া করেছি। নদিয়া থেকে আমি আছি। মৌলানা সাহেব, নদিয়ার অবস্থা ভালো? আচ্ছা, লিয়া, কি যে? লিয়ার আলী মল্লিক, লিয়ার আলী মল্লিক, ইয়ার আলী মল্লিক, আচ্ছা, ইয়ার আলী মল্লিক, নদিয়া থেকে একজন পেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? আচ্ছা, এবার গজলগুলো আমি দেখি। প্রিন্স রেজওয়ান, আচ্ছা, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। পেজে গাজাল প্রতিদিন আপলোড হয়, আমাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন আপলোড হয়। মিতা, আমার বাড়ি বেড়াতে আসো। আব্দুর রহমান, আচ্ছা মিতা। লিখেছে নিয়ামত আলী, সালাম দিয়েছেন। ইদু, মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে। আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়রান। যারা আমাদের লাইভ শেয়ার করেছেন সংখ্যাটা বলে দিচ্ছি, 37 জন, 37 জন শেয়ার করেছেন আলহামদুলিল্লাহ। আর কমেন্ট করেছেন 450-র মতন। আমি বিলাসপুর গ্রাম আছি। কি জাহিরুদ্দিন, আমি তোমার অনেক ভিডিও দেখি, তোমার সাথে দেখা করতেই চাই ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা করেন। সাজিমুল, আমি উত্তর দিনাজপুর থেকে। আচ্ছা, এসবের গজলটা বলবেন। আচ্ছা, লাস্টে কি ছিল? জামাল ইউ। আচ্ছা, জিয়াগাছি ধানগাড়া হাবিবুর রহমান সাহেবের গ্রাম থেকে। শামসুল, আচ্ছা, ইসারূপ আসামি, আচ্ছা, আতাউর রহমান, হাই। আচ্ছা, জিয়াগাছি ইসারূপ আসামি গজল হোক ইনশাল্লাহ। আমি কমেন্টগুলো পড়ছি, লাস্টে একটা গাজাল বলে লাইভ শেষ করবো, আধা ঘন্টা হয়নি এখনো। মুস্তাকিম, আসসালামু আলাইকুম। আমার স্বামী পরকীয়া বিলুপ্ত আছে, কিসে ভালো হবে, কোনটা দোয়া বললে ভালো হবে? বসো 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 বসো। আচ্ছা, জানুয়ারি 20 তারিখে আমার গ্রামে আপনার দাওয়াত আছে। শরীফ খান, কোন গ্রামে? এনামুল, আমি শেয়ার করলাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোমোহনা থেকে ওয়াসিম। আচ্ছা, আনসারুল ব্রাদার রাহুল কেমন? আমার নজরে খুব ভালো, খুব ভালো। এরপর রাজাপুর কি ছিল? রাজাপুরে জালসা কোথায় আসবেন? এরপর রাজাপুরে জালসা বুঝলাম না। আসসালামু আলাইকুম, খাড়ি গোপালপুর ভাটুলহাট। আচ্ছা, শীষ মোহাম্মদ সালাম দিয়েছেন, আমি বাবার একটা ছেলে বিলাসপুর। আচ্ছা, নেফাউর সালাম দিয়েছেন, কেমন আছেন? আমিরুল সালাম দিয়েছেন, আনারুল। আচ্ছা, খাবির, আমার বাড়ি পূর্ব সাবধান, দুলহেপুর হাটখোলা। হ্যাঁ, দুলহেপুরে আমি গিয়েছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, 50 জন শেয়ার করলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। খাবির, আচ্ছা, পূর্ব সাবধান, ঠিক আছে। 50 জন আছে, 28 মিনিট হয়ে গেছে। আপনার ছেলে কি করে? খেলাধুলা করছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আচ্ছা, সেনাউল, কালকে লাইভে আসবেন? চেষ্টা করবো ইনশাল্লাহ। মোহাম্মদ জাহাঙ্গীর প্রিন্স, আচ্ছা, 69 জন। এমডি হাসিন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। জাজাকুমুল্লাহ খায়রান। যারা আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা অলরেডি ফলো করে নিয়েছেন জাজাকুমুল্লাহ খায়রান। যারা আমাদের পেজ ফলো করেননি অবশ্যই ফলো করুন। মুর্শিদাবাদ শঙ্করপুর থেকে দেখছি। আচ্ছা, কামরুল ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, ওয়াসিম সালাম দিয়েছেন, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে ডিসেম্বরের 7 তারিখে আমাদের গ্রামে ডেট আছে, আমার অত মনে নাই। শরীফ খান, দৌলটলা আপনার প্রোগ্রাম আছে আমাদের গ্রামে। আচ্ছা আচ্ছা, বীরভূম, আচ্ছা বীরভূম থেকে ছিল। আচ্ছা, আমার একটা কথা বলবে দাদা, আপনাকে যে বলতে বললাম কি? এমডি জুলফিকার, আমি চাঁদনি শিশির চলে গেল, আমি চাঁদনি নয়াটলা থেকে দেখছি। মৌলবি উত্তরটা দেন না। হাফিজ রিজন, কি উত্তর দেব? আমার দাদার প্রাণের নবী দয়া কেন দেখা দাও না? আচ্ছা ইনামুল, আচ্ছা কেতাবুদ্দিন একটা গজল। সজিদ, আচ্ছা 29 মিনিট হয়ে গেছে, গাজাল বলে শেষ করছি। হ্যাঁ হুজুর, এবার আমার বক্তব্য বনতে চাই, ইনশাআল্লাহ দোয়া করবেন। বক্তা বনতে চান, আচ্ছা আল্লাহ কবুল করুক। আমি পূর্ব মাটিয়ারি ডালখোলা থেকে, আচ্ছা মাটিয়ারি গিয়েছি। সালাম আলাইকুম, জোহর আসর মাগরিব এসকে কি? আচ্ছা তারপরে কমেন্ট ছিল একলা জীবন একলা মরণ, ওটা গাজাল বলা আছে আজকের লাইভে। একটা গজল বলেন ইনশাল্লাহ। কি গাজাল শুনবেন সবাই একটু কমেন্ট করেন। আচ্ছা গাজাল একটু কমেন্ট করেন সবাই, দেখি চটপট কি গাজাল। এটা গাজাল বলে লাইভ শেষ করবো, আমাদের সময় 30 মিনিট কমপ্লিট হয়ে গেছে, শুধু গাজাল একটা বলে শেষ করবো, ভালো হবে। আতাউর রহমান ইনামুল, আমার দয়ার প্রাণের নবী দাওনি কেন দেখো, আপনার বাড়ি কোথায় হুজুর? আচ্ছা ফেসবুক হাফিজ রিজওয়ান, ফেসবুক নেটওয়ার্ক উচিত কিনা, ফেসবুকের টাকা নেওয়া উচিত কিনা, এ ব্যাপারে আমার কোনো জ্ঞান অতটা নাই। অনেক মতবিরোধ আছে, ইখতিলাফ আছে, আমি দেখেছি বিষয়টা, আমি খোলাসা করে বলতে পারছি না। ভুল কি দোমোহনা। আচ্ছা একটা গজল বলেন হুজুর। হ্যাঁ একটা গজল বলে লাইভ শেষ করছি। জাজাকুমুল্লাহ খায়রান, 54 জন শেয়ার করেছেন। আচ্ছা কমেন্ট আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই করেননি। আমার বাড়ি খাড়ি বলে একটা ছিল মদিনা। আচ্ছা কি যাও। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারব বলে। ঠিক আছে, আজকের মতো শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই রে বদমাইশ রে।
এসিটা বন্ধ করবে।